এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে, বিশ টাকা স্যার, একশো তিরিশ টাকা, দশটা কালার থাকে।
একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, দশটা কালার আছে। হ্যাঁ, পঞ্চাশ পিসের বান্ডেল, তাই তো?
জি, এই যে এগুলো হলো চিকেন ওড়না।
আচ্ছা, এই সিকোয়েন্সের না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কি রং উঠবে নাকি ভাইয়া?
তারপর হলো একশো টাকার ওড়না। না, রং কস গ্যারান্টি। এই যে
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম, এইটা কি ওড়না? এটা
এগুলো সত্তর টাকা ওড়না।
সত্তর টাকার ওড়না দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ ওড়নার কালেকশন করছেন ভাই,
জি, বিভিন্ন দামের ওড়না আছে, বিভিন্ন কালারের।
বিভিন্ন কালারের ওড়না আছে, বিভিন্ন ডিজাইনের ওড়না আছে, তাই তো? এখানে কি কি ওড়না আছে আপনার এখানে ভাই?
এখানে সত্তর টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত ওড়না আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল ওড়না আছে তো, তাই তো? আচ্ছা ভাই, তো তাহলে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই আজকে ভাই?
জি, আমি প্রথমে সত্তর টাকার ওড়না,
প্রথমে সত্তর টাকা ওড়না থেকে শুরু করছেন, তাই? এই যে দেখেন, এগুলো কয় হাতে ওড়না? এটা
এগুলা সাড়ে চার হাত
সাড়ে চার হাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা কালার আছে না?
সুতাতুরি, এগুলো দশ টাকা করে কালার।
দশটা করে কালার। হ্যাঁ, এই যে এক বান্ডেলে কয় পিস আছে?
এই যে বান্ডেল, এক বান্ডেলে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস করে। হ্যাঁ, শুধু তো পাইকারি, তাই তো?
জি, পাইকারি কোনো।
শুধু পাইকারি দেখেন। আচ্ছা, এই আর একটা দেখেন ওড়না দেখেন, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন, ওড়নার ব্যবসা করতেছেন, ভিডিও স্ক্রিন পর নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, দেখছেন এই আর একটা ওড়না দেখেন। আচ্ছা, কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন, এরকম পেটি পেটি আসে নাকি ভাই?
জি,
সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম পেটি পেটি আসে? আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন ওড়নাটা। হুম, এইটা কি ওড়নাটা?
এগুলো সত্তর টাকা ওড়না।
সত্তর টাকার ওড়না দেখেন। আচ্ছা, এটা সত্তর টাকা। এই যে দেখেন, দেখছেন? ও কোয়ালিটি দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর ওড়না তো, তাই তো?
জি
ব্যবহার করে খুবই আরাম পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো প্রাইস আছে মাত্র সত্তর টাকা করে।
জি, এই যে আরেকটা কালার,
আরেকটা কালার দেখা দেন ভাই আমাদের। এই যে দেখেন আরেকটা কালার গুলো দেখেন, হুম, দেখছেন? এই যে দেখেন, আড়াই হাত বহরে দেখেন, পাকা পাঁচ হাতে ওড়না। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র কত ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপরে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখছেন? পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই।
জি,
আচ্ছা, হুম, একটা ব্ল্যাক কালার একটা প্রোডাক্ট দেখাই দেন আমাদের। এই যে দেখেন, এটা এক পেটিতে কয় পিস আছে ভাই?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস, তাই তো ভাই? সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অন্যটা দেখেন, ও একদম কিং সাইজ, পাঁচ হাত নামাজ ওড়না, তাই তো ভাই?
জি, এগুলো বিভিন্ন ফেরি আছে,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন পেটি আছে দেখেন। ও আচ্ছা, হুম, এই আর একটা দেখেন, এগুলো প্রাইস আছে মাত্র কত রে ভাই এগুলো ভাই?
সত্তর টাকা।
সত্তর টাকা করে। এই আর একটা কালার দেখেন, ডিজাইন দেখেন, এটা কি, এটা কি সুতির ভিতর নাকি এটা?
না,
আচ্ছা আচ্ছা, এই দেখছেন সুতির ভিতরে দেখেন। হুম, এগুলো প্রাইস আছে মাত্র সত্তর টাকা করে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই দেখেন পেটি পেটি কালেকশন দেখানো গেছে।
তারপর
এই এগুলো কি সম্পূর্ণ কি সত্তর টাকার না নাকি এগুলো ভাই?
জি সত্তর টাকা।
সম্পূর্ণ দেখেন।
এগুলো বিভিন্ন ডিজাইন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ওরে ভাই ডিজাইন কালার কি রে ভাই, দেখছেন? এর এক পেটি আছেন পঞ্চাশ পিস, তাই তো ভাই?
পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস। আচ্ছা, এই যে দেখেন কালার আরেকটা দেখেন ডিজাইনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আরেকটা ওড়না দেখেন। এটা কি ওড়না এটা ভাই? এটা সত্তর টাকার ওড়না, তাঁতের ভিতর, রাইট।
সত্তর টাকার ওড়না তাঁতের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, হুম, এই যে দেখেন, দেখছেন এই অনেক বড় তো ওড়নাটা ভাই, দেখছেন তাঁতের ভিতরে দেখেন মাত্র সত্তর টাকা করে। সত্তর টাকা নিয়ে অনায়াসে আপনার একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, এই যেরকম দেখেন এক পেটিতে আছে পঞ্চাশ পিস। আচ্ছা, বাটিকের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন বাটিকের ভিতরে ওড়নাটা দেখেন। হুম, বাটিকের ভিতরে কালার তো অনেকগুলো আছে।
জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন বাটিকের ভিতরে দেখেন খুবই চমৎকার ওড়না, দেখছেন? এই বাটিকের ওড়না দিচ্ছেন কত করে ভাই?
এগুলো একশো টাকা, দশ টাকা ছাড়, নব্বই টাকা কইরা,
একশো টাকা। একশো টাকা আগে বিক্রি করতেন, এখন দশ টাকা ছাড় দিচ্ছেন, এখন দিচ্ছেন মাত্র নব্বই টাকা করে, তাই তো?
নব্বই টাকা।
এটা নব্বই টাকা নিয়ে অনায়াসে একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে, পাইকারি পাইকারি সেল দিতে পারবে।
জি, পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন বাইরের কাছে কিন্তু কমতি নেই দেখেন, একদম পেটি পেটি কালেকশন রয়েছে দেখেন।
এই যে এগুলো আরেকটা ডিজাইন,
এইদিকে দেখেন আবার সিকোয়েন্সের কালেকশন রয়েছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এইদিকে আবার দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে দেখেন। আচ্ছা, হুম, এই যে দেখেন আরেকটা দেখেন অন্যটা দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি কি রে ভাই দেখেন।
এখানে বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম, আচ্ছা, এই আরেকটা, এই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু ভাইয়ের কাছে কমতি নেই মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ হুম হুম, এই যে দেখেন ওন্নাটা দেখেন আরেকটা সুতির ভিতরে, হ্যাঁ ভাই এগুলো। আচ্ছা, এই যে দেখেন ওন্নাটা দেখেন, ও এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
নব্বই টাকা কইরা।
নব্বই টাকা করে। হ্যাঁ আচ্ছা, এগুলো কি রং উঠবে নাকি ভাইয়া?
না, রং কস গ্যারান্টি। এই যে আরেকটা কালার দেখাই দিই,
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা কালারটা দেখাই দিন দি ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন একদম চিকচিক করতেছে কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
আচ্ছা ওকে, বাটিকের ভিতরে আরো ডিজাইন আছে নাকি ভাই?
বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন বাটিকের ভিতরে ডিজাইন দেখেন, দেখছেন এগুলো, এগুলো সবই বাটিক নাকি ভাই এগুলো ভাই?
জি,
আচ্ছা, এই যে দেখছেন বাটিকের ভিতরে দেখেন কালারগুলো দেখেন একদম পেটি পেটি কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, আরে কি চন্ডি বাটিক নাকি এটা? এই যে দেখেন আরেকটা দেখেন ওন্না, বাটিকের ওন্না দেখেন।
বাটিক না, বাটিক না,
আচ্ছা দেখছেন, আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
নব্বই টাকা।
এগুলো নব্বই টাকা বাটিকের ভিতরে।
জি,
এই বাটিক ব্যবহার করে গরমে খুব আরাম পাবে, তাই তো ভাই? আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, আরেকটা কালার দেখা দেন ভাই। আচ্ছা, এই যে দেখেন, হুম, আচ্ছা বাটিকের রং কস কেমন কি ভাই? রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ ওরে ভাই দেখছেন কালারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
জি,
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
নব্বই টাকা নিয়ে আপনার একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা যে যেরকমের বিক্রি করে, তাই তো?
জি, যেরকম।
পাইকারি নিয়ে যারা পাইকারি ব্যবসা করতেছেন, ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি, তারপর হলো একশো টাকার ওড়না।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, এই রে ভাই রে, হুম হুম, আচ্ছা, এই সিকোয়েন্সের না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুল বডিতে আরই কাজ করেন সিকোয়েন্সের।
এই যে এগুলো হলো চিকেন ওড়না,
হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, ওনারা দেখি, এই যে দেখেন, দেখছেন চতুর্থ সাইডে দেখেন সিকোয়েন্স, সাইডে সাইডে দেখেন সিকোয়েন্সের করা আছে।
চারো সাইডে সিকোয়েন্স করা থাকবে,
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা আচ্ছা, আবার মাঝখানে আবার ড্র ড্র করা আছে। আচ্ছা, এই যে দেখেন পেটিটা দেখেন, দেখছেন? এই আরেকটা দেখেন, এই আছে না আরেকটা ডিজাইন, এই আছে আবার সিকোয়েন্স করা আছে।
এই যে রইলো আরেকটা ডিজাইন।
হ্যাঁ ভাই, হুম, ডিজাইন কিন্তু ওনার কিন্তু ডিজাইন বাইরের কাছে কিন্তু কমতি নেই।
জি, এই
এই যে দেখেন ওনার ভাই, এই যে আরেকটা দেখেন, দেখছেন ওনার দেখেন একশো টাকার ওড়না।
এটা হলো একশো টাকার ওড়না।
হ্যাঁ, আবার চারি সাইডে আবার সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কালারগুলো দেখি ভাই, কালারগুলো, এই যে কালারগুলো দেখেন, দশটা কালার আছে, হ্যাঁ?
এই যে কালার, দশটা কালার থাকে।
পঞ্চাশ পিসের বান্ডিল, তাই তো?
জি,
আচ্ছা, নিতে হলে তো বান্ডিল ধরে নিতে হবে, বান্ডিল ধরে নিতে হবে।
বান্ডেল ধরে নিতে হবে, বাইঙে বাইঙেও নিতে পারবে দশ পিস করে।
আচ্ছা ওকে, ভাঙ্গে ভাঙ্গে হবে কি না ভাই?
আর এই যে বিভিন্ন ডিজাইন।
এই যে দেখেন আরেকটা। আচ্ছা, এই যে দেখেন ডিজাইন, বিভিন্ন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, হুম, এনটাটা দেখা দেন ভাই, এটা এটা দেখা দেন। এই যে দেখেন এনটাটা, এই যেটা দেখছেন পেটি পেটি রয়েছে দেখেন, এদিকে ওরা কালেকশন রয়েছে কিছু সিকোয়েন্স, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের ভিতর দেখেন কাজ করা রয়েছে। আচ্ছা, এই আরেকটা দেখেন, হুম, এই দেখছেন ডিজাইন দেখেন, মাঝখানে আবার ড্র কাটা কাটা আছে, তাই তো ভাই?
জি,
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাইকারি নিয়ে পাইকারি সেল করব।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
তারপর হলো সিকোয়েন্স ওড়না।
এই এই সিকোয়েন্সের ভিতরে
জি
সব ধরনের ওড়নাই তো আছে।
আছে,
আচ্ছা, আপনার এখানে কি কি আছে ভাই? আপনার এখানে ভাই?
শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, ওড়না, বেডশিট, লুঙ্গি, ওড়না আছে।
হ্যাঁ হ্যাঁ, বেডশিট, লুঙ্গি সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? মাশাল্লাহ, সবটা দেখছি মাশাল্লাহ অনেক বড় ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে এটা হলো সিকোয়েন্স ওড়না,
এই যে দেখেন ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের ভিতরে আরেকটা ওড়না দেখেন। আচ্ছা, এগুলো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
এগুলোর বিভিন্ন কালার হয়।
এগুলো এগুলো ওড়না কত দিচ্ছেন ভাই? এই ওড়নাটা
এগুলো একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে। এই যে দেখেন পেটি পেটি দেখেন, দেখছেন কালার গুলো কি রে ভাই?
এই যে পেডি,
ও একটা খুলে দেখাই দি ভাই।
এই যে একটা এখান থেকে একটা খুলে দেখাই।
হুম, দেখছেন ওই পাঁচ হাতে ওড়না, হ্যাঁ ভাই?
জি,
আচ্ছা, এই দেখছেন, হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র একশো একশো তিরিশ টাকা করে, হ্যাঁ?
একশো তিরিশ টাকা। এখানে বিভিন্ন কালার।
আচ্ছা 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 আচ্ছা, এই এটা কি এটা কি দিয়েছেন ভাই? এটা এটা প্রিন্টার না?
এটা হলো প্রিন্টের ওড়না।
এই যে দেখা দেন ভাইটা, এই যে দেখেন প্রিন্টারও না। ও, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট না ভাই এটা ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন
ডিজিটাল না
ডিজিটাল ওড়না দেখেন, দেখছেন অনেক বড় তো, তাই তো ভাই?
জি,
আচ্ছা,
কথা কয় না করে
এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে, বিশ টাকা স্যার, একশো তিরিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, বিশ টাকা ছাড় দিতেছেন, একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
জি
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আগে বিক্রি করতেন দেড়শো টাকা, হ্যাঁ, আর এখন বিক্রি করতেছেন একশো তিরিশ টাকা, বিশ টাকা ছাড় দিতেছেন।
জি, একশো তিরিশ টাকা কইরা। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এরকম পেটি পেটি থাকবে, তাই তো ভাই?
জি, এই যে সেট।
আচ্ছা, এই আরেকটা দেখেন, হুম, আরেকটা দেখা দেন দি ভাই। এই যে দেখেন, এই আরেকটা সেট দেখেন, কালার দেখেন, একদমই ফ্রি সাইজের না, তাই তো?
জি,
আচ্ছা, ও এগুলো প্রাইস আছেন কত ভাই?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা করে দেখেন, একশো তিরিশ টাকা নিয়ে অনায়াসে আপনার দেড়শো দুইশো একশো সত্তর টাকা দুইশো টাকা বিক্রি করতে হবে, তাই তো ভাই?
জি জি, এদিকে আসে একটু ডিজাইনগুলো দেখাই দেন।
আচ্ছা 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 আচ্ছা, আরো ডিজাইন আছে নাকি ভাই? এই যে দেখেন, আরো ডিজাইনগুলো দেখেন, একদম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে দেখেন, পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
এই যে বিভিন্ন ডিজাইন। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এদিকে এদিকে কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। এরকম পেটি, এরকম বস্তা বস্তা আপনি কি বাংলাদেশের চৌষট্টি জেলা কুড়িয়ে দেন না ভাই? আপনি ভাই এরকম চৌষট্টি জেলায় দেন, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন।
অ্যাড্রেসটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, Jatala road, Kashem market.
হুম, Kashem market, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, ওকে।